স্পেশাল ইনভেস্টিগেশন টিমের যে হেড করছেন অমৃতার কাছে, অমৃতা চট্টোপাধ্যায় অত্যন্ত দক্ষ অভিনেত্রী। এই মাসেই অমৃতা তিন তিনটে ছবি, তার জন্য অনেক অনেক অভিনন্দন রইল। একটা ছবি অলরেডি দারুণভাবে চলছে টাচউড হলে, চাবিওয়ালা, এবং আরও দুটো ছবি আজকে আপনারা দেখতে পাচ্ছেন সন্ধে নামার পরে, এরপরে ভূতপূর্ব আসছে। So our heartiest congratulations to Amrita. Amrita, এরকম একটা চরিত্রে অভিনয় করে, এরকম একটা লেয়ার্ড, যা বুঝলাম ঠিক ডার্ক কিংবা গ্রে নয়, সেটা পরে প্রকাশ্য, বাট কেরকম লাগলো এরকম একটা? তুই পুলিশের রোল আগে এরকম করেছিস?
না, আমি সেটাই মনে করার চেষ্টা করছিলাম, তারপর দেখলাম যে না, পুলিশের রোল আমি আগে করিনি। আর অনুভব দারুণ লিখেছে স্ক্রিপ্টটা, মানে আমরা যখন স্ক্রিপ্ট লেভেলেই প্রথম দিন বসেছিলাম আর কি, আমি অনুভব, মনে আছে আমরা একটা ক্যাফেতে বসেছিলাম দক্ষিণ কলকাতা, আমি অনুভব, আমাদের আদক এবং পরে আমাদের প্রযোজক এসে জয়েন করে আর কি। কারণ স্ক্রিপ্টটা ওরা আমাকে আগে পাঠিয়েছিল এবং স্ক্রিপ্টটা পড়ে আমার ভীষণ ভালো লেগেছিল, এত এনগেজিং একটা গল্প এবং এরকম একটা অদ্ভুত অদ্ভুত চরিত্রে আমাকে ভাবা হয়েছে, সেই জন্য আমি খুবই খুবই খুশি হয়েছিলাম। এবং আইপিএস অফিসার প্রথমবার করছি এবং অনেক সময় হয় না আমরা প্রচুর পুলিশের চরিত্র দেখে ভাবি টুকু জিনিসপত্র আমাদের ইনকর্পোরেট করতে হবে, কিন্তু this character is more of a controlled by, মানে সে সবার মানে ভাবনা চিন্তা মস্তিষ্ক নিয়ে খেলা করতে ভালোবাসে এবং মানে লোককে হয় না যে ম্যানিপুলেশনটা ফিজিক্যাল লেভেলের থেকে বেশি সাইকোলজিক্যাল লেভেলে, সেটা সেটা তার পদের জন্যেও আর কি, সেটা যে পোস্টটা সে হোল্ড করে আছে সেটার জন্য। তো আমার মানে এই চরিত্রটা করে খুবই খুবই মজা লেগেছিল। এবার দর্শকদের সেটা দেখে কতটা মজা লাগে।
তো এরকম একটা চরিত্র আদক কিভাবে তোকে ব্রিফ করেছিল এবং এটা করে তোর এরকম লেগেছে?
আহ, হ্যাঁ, সবটাই বলবো, সব বলবো না না। প্রথমেই যেটা বলবো যে অবভিয়াসলি ধন্যবাদ জানাবো আহ, সৌমজিৎকে এবং আহ, অনুভবকে যে ওরা আমাকে ভেবেছে এই চরিত্রটার জন্য। কারণ এক সেকেন্ড, আমি আসবো, তোমরা এত চিন্তা করো না, আমি সবার কথা বলবো। তো বিষয়টা হচ্ছে যে কারণ তুমি যেটা বললে যে আহ, মানে ধরো দেখাটা একটা খুব বড় ফ্যাক্টর হয়ে দাঁড়ায়, মানে আমাকে দেখলেই সবাই ভাবে ভীষণ বাবলি, আহ, মানে মিষ্টি একটা চরিত্রতে কাস্ট করবে, কিন্তু সেখান থেকে এটা ভাবা যে পুলিশ অফিসার, তো সেটা আমার প্রথম প্রথমেই মনে হয়েছে যে সেটা আমার জন্য খুব বড় ব্যাপার যে এটা ভাবা হয়েছে আমাকে। আর ডেফিনেটলি মানে যাদের ছাড়া এটা সম্ভব ছিল না তাদের মধ্যে অঙ্কিত এবং আহ, সুরেশজি আজকে আসেননি, রূপ প্রোডাকশন, ওনাদের ছাড়া এটা সম্ভব ছিল না। এবং আজকে দাঁড়িয়ে আমি বলবো যে Darshu, thank thanks a lot যে দার্শুতে আমাদের এটা স্ট্রিম করছে অলরেডি। ওনাদের গোটা টিমকে অনেক ধন্যবাদ যে এত বছর পরে ফাইনালি আমরা আহ, সন্ধে নামার পরে স্ট্রিম হতে দেখছি। আর এবার আসবো আমাদের মানে আমার কো অ্যাক্টার্সদের ব্যাপারে বলবো।
না, সোমরাজকে আমি প্রশ্ন করছি, তার আগে আমি একটু বলে নিই, সেটা হচ্ছে যে অমৃতাদির সাথে আমার কাজ করার খুব ইচ্ছা ছিল, কারণ আমি অমৃতাদির, হ্যাঁ অবভিয়াসলি প্রথমবার, কারণ অমৃতাদি ভীষণ মানে আমার খুব পছন্দের অভিনেত্রী এবং সেখানে মোহর ম্যাম হিসাবে পাওয়া সেটা খুব বড় ব্যাপার আমার মনে হয়। অনেক বকাঝকাও খেয়েছি, হ্যাঁ, তো সেখান থেকেও শিখতে চেয়েছি এবং মনে হয় কিছু কিছু শিখতে পেরেছি ম্যামকে।
অন স্ক্রিন, হ্যাঁ, মানে অন স্ক্রিন এগুলো ও লিখেছিল তাই বকেছি, অফ স্ক্রিন নয়। হ্যাঁ, কারণ আমরা অফ স্ক্রিন দুজনে মিলে আমরা খুবই আড্ডা দিয়েছি এবং আমরা, আমি বলছিলাম খানিকক্ষণ আগে আমরা যে শুট লোকেশনে যেখানে শুট করেছি কলকাতার একটু বাইরে, এবং সেখানেও গঙ্গার একটা পোর্শন আছে এবং ব্রেকে আমরা লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছি। সোমরাজ বলছে গঙ্গাই তো দেখতে যাওয়ার কি আছে, তোমরা এত এক্সাইটেড কেন?
এটা প্রথম কাজ, ওর সাথে আমি কাজ করিনি এর আগে, কিন্তু আমরা চিনতাম ডেফিনেটলি একে অপরকে। তো এরকম বিষয়টা যে যে এরকম মানে হ্যান্ডসাম একটি ব্যক্তি অবভিয়াসলি সবাই চাইবে যে কো অ্যাক্টর হিসেবে পেতে, এবং আমি তো হ্যাঁ হ্যাঁ on screen, obviously on screen, তো অন স্ক্রিন ও যে আমার কো অ্যাক্টর, এবং আপনারা দেখতে পাবেন যে একটা ছোট্ট, আমি এখনই মানে রিভিল করছি না, স্পয়লার দিচ্ছি না, তবে ক্রমশ প্রকাশ্য যেহেতু ট্রেলারটা দেখলেন কিছু তো আন্দাজ মানে পেয়েইছেন আপনারা। তো আমি বলবো থ্রিলারের মাঝখানেও কিন্তু একটা সুন্দর রিলিফ আছে রোম্যান্সের, তো সেটাও আপনারা দেখতে পাবেন। এবং সত্যি সন্ধে নামার পরে মানে এখানে কাজ করে আমার খুব ভালো এক্সপিরিয়েন্স।
সবার সঙ্গে কাজ করছি। ঐশ্বরিয়াকে আমি আগে থেকে চিনতাম, I think প্রজেক্টের তার চার পাঁচ বছর আগে থেকে। We were supposed to work together একটা প্রজেক্টে, সেটা হয়নি। But thank you Ankit Das for thinking, তোমার Soumyajit for thinking about me যে আমি এটা করতে পারি। বাট আমি একটা কথা বলি, তোমার সঙ্গে এটা আমার সেকেন্ড, তো it was a very good experience working with you. Amrita, টাক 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 করে। তো অমৃতার সঙ্গে আমার আলাপ হয়েছে প্রথমবার এই প্রজেক্টটা করতে গিয়ে। So it's a very good experience, মানে I am lucky that I got an opportunity to work with all of you guys, মানে।